আসসালামু আলাইকুম। আপনি কি Localhost এ WordPress ইনস্টল করতে চান? আপনি কি WordPress ডেভেলপার অথবা ফ্রিল্যান্সার হতে চান? আপনার কাছে ডোমেইন এবং হোস্টিং নেই? কোনো সমস্যা নেই। আপনার কম্পিউটারকে লোকাল সার্ভার বানিয়ে WordPress ইনস্টল করে ফ্রিতে ওয়েবসাইট তৈরি করা শিখতে পারেন এবং প্র্যাকটিস করতে পারেন। এই ভিডিওতে আমি আজকে দেখাবো Localhost এ কিভাবে step by step WordPress install করতে হয় এবং কিভাবে একটি ওয়েবসাইট তৈরি করতে হয়, সেই সমস্ত প্রসেসটি আমি আজকে এই ভিডিওতে দেখিয়ে দিব। চলুন শুরু করি। তার আগে এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে বাজিয়ে দিন, যাতে করে এরকম নতুন নতুন ভিডিও পোস্ট করার সাথে সাথে আপনার কাছে চলে যায়। So let's get started. তো ফার্স্ট অফ অল আমরা গুগল ক্রোমে এসে লিখব লোকাল, লিখে আমরা এন্টার মারব। তো প্রথমে যে ওয়েবসাইটটি চলে এসেছে localwp.com, এটিতে আমরা ক্লিক করে দেব। তো আমি ক্লিক করে দিচ্ছি। তো জাস্ট আমরা নিচে দেখুন এখানে ডাউনলোড ফর ফ্রি, এটিতে আমরা ক্লিক করে দেব। এবার প্লিজ চুজ your platform, তো আমরা এটিতে ক্লিক করে দেব। ক্লিক করে তো এখান থেকে আমরা যে ডিভাইসটি ইউজ করব সেই ডিভাইসটি আমরা এখানে সিলেক্ট করে দেবো। তো আমি যেহেতু উইন্ডোজের জন্য এটিকে ইনস্টল করব, তো আমি উইন্ডোজ সিলেক্ট করে দিচ্ছি। তো এইবার আপনার একটি নাম দিয়ে দিবেন, আপনার নামটি দিয়ে দিবেন, ফার্স্ট নেম এবং লাস্ট নেম। তো আমি ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিয়ে দিচ্ছি। জাস্ট এটি একটি অ্যাকাউন্ট তৈরি করতে হবে। এবং আপনি কি অর্গানাইজ কোনো কোম্পানি অথবা এজেন্সি অথবা ইন্ডিপেন্ডেন্ট ফ্রিল্যান্সার কনসালটেন্ট, তো এখান থেকে আমি ইন্ডিপেন্ডেন্ট ফ্রিল্যান্সার কনসালটেন্ট এটিকে আমি ক্লিক করে দেব। তো এরপর নিচের দিকে চলে আসব, আপনার একটি জিমেল এখানে দিয়ে দিবেন, দিয়ে গেট it নাও এটিতে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর অটোমেটিক সফটওয়্যারটি ইনস্টল শুরু হয়ে যাবে। দেখুন এখানে রাইট সাইডে ডাউনলোডিং শুরু হয়ে গেছে। তো একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে এভাবে সফটওয়্যারটি ডাউনলোড করে নিতে পারে। তো আমরা একটু অপেক্ষা করব ডাউনলোড হওয়া পর্যন্ত। তো আমি একটু অপেক্ষা করার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের সফটওয়্যারটি ডাউনলোড কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো আমি এটিকে কেটে দিচ্ছি এবং ডাউনলোড ফোল্ডারে গিয়ে আমি সফটওয়্যারটিকে ইনস্টল করব। তো আমি এটিকেও কেটে দিচ্ছি। এরপর আমাদের কম্পিউটারের ডাউনলোড ফোল্ডারে চলে যাব। এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড, এটিতে যদি ক্লিক করি প্রথমে দেখতে পাচ্ছেন এখানে যে সফটওয়্যারটি আমরা এখনই ডাউনলোড করলাম সেটি। তো এটিকে আমরা ডাবল ক্লিক করে এটিকে ইনস্টল করে নেব। তো আমি ডাবল ক্লিক করে দিচ্ছি, একটু অপেক্ষা করব। এখানে জাস্ট অনলি ফর মি এটিকেই রেখে দেব, বাই ডিফল্টভাবে যেরকম আছে সেরকম। জাস্ট নিচে এসে নেক্সটে ক্লিক করে দেব।
তো আমি নেক্সটে ক্লিক করে দিচ্ছি। এবার আপনি চাইলে আপনার যে ড্রাইভে আপনি সফটওয়্যারটিকে ইনস্টল করতে চান সেটি আপনি সিলেক্ট করে দিতে পারেন। তো আমি এখানে ব্রাউজে ক্লিক করে আমি যে ড্রাইভে আমার স্পেস খালি আছে বেশি সেই ড্রাইভটাকে আমি এখান থেকে চুজ করে দেব। তো আপনি চাইলে যে কোনো ড্রাইভ দিতে পারেন, যে ড্রাইভটি খালি আছে সেটি চুজ করে দেবেন। আমি এফ ড্রাইভটি সিলেক্ট করে একটি ফোল্ডারের মধ্যে এটি ইনস্টল করে নিচ্ছি। নিউ ফোল্ডার নামে একটি ফোল্ডার আছে। তো জাস্ট এখান থেকে ওকে করে দিয়ে ইনস্টলে ক্লিক করে দিলেই এটি কিন্তু ইনস্টল হয়ে যাবে। তো আমরা একটু ইনস্টল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আপনার ডিভাইসের পারফরমেন্স অনুযায়ী এটি কিন্তু টাইম নেবে। তো দেখুন আমার ডিভাইস এটি কিন্তু ইনস্টল হয়ে গেছে। জাস্ট ফিনিশে ক্লিক করে দেব। এরপর জাস্ট আমরা এখানে দেখতে পাচ্ছেন আমাদের সফটওয়্যারটি কিন্তু লোকাল সফটওয়্যারটি কিন্তু ইনস্টল হয়ে গেছে। জাস্ট আমরা ডাবল ক্লিক করে এটিকে ওপেন করে নেব। তো আমি ওপেন করে নিচ্ছি। তো লোকাল সার্ভারটি ওপেন হওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন লেফট সাইডে আমার একটি পূর্বে তৈরি করা একটি স্টেজিং সাইট এখানে আছে। এটি আপনাদের এখানে ব্ল্যাঙ্ক দেখাবে। তো জাস্ট নিচের দিকে আসবেন, নিচের দিকে এসে এখানে একটি ডাউন কর্নারে দেখতে পাচ্ছেন প্লাস বাটন, এই প্লাস আইকনটিতে ক্লিক করে দিবেন। এবার দেখতে পাচ্ছেন এখানে ক্রিয়েট আ নিউ সাইট। আপনি যদি নতুন একটি সাইট তৈরি করতে চান তাহলে এটি সিলেক্ট করে দেবেন। আর যদি ক্রিয়েট ফ্রম ব্লু প্রিন্ট, যদি ব্লু প্রিন্ট দিয়ে আপনি ওয়েবসাইটটি তৈরি করতে চান তাহলে এটি সিলেক্ট করে দেবেন। আর যদি আপনার জিপ ফাইল থাকে, একটি ওয়েবসাইটের জিপ ফাইল থাকে, জিপ ফাইল দিয়ে যদি আপনি ওয়েবসাইটটি তৈরি করতে চান তাহলে এখানে এক্সিস্টিং জিপ ফাইল এটিতে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দিলে আপনার ডিভাইস থেকে জিপ ফাইলটিকে সিলেক্ট করে ওপেনে ক্লিক করলে কিন্তু এখানে জিপ ফাইলটি চলে আসবে। এবার জাস্ট নিচের দিকে কন্টিনিউ ক্লিক করে দিবেন। তো আমি যেহেতু ব্র্যান্ড নিউ সাইট তৈরি করব, আমি এটিকেই রেখে জাস্ট কন্টিনিউ ক্লিক করে দিচ্ছি। তো এইবার দেখতে পাচ্ছেন আপনার যে সাইট আপনি তৈরি করবেন সাইটের একটি নাম আপনার দিয়ে দিতে হবে। তো আমি যেহেতু পোর্টফোলিও সাইট তৈরি করব সেহেতু আমি মাই পোর্টফোলিও ওয়েবসাইট লিখে এখান থেকে কন্টিনিউ ক্লিক করে দেবো। তো আপনি আপনার ওয়েবসাইটের নাম লিখে জাস্ট এখানে কন্টিনিউতে ক্লিক করে দেবেন। তো আমি কন্টিনিউতে ক্লিক করে দিচ্ছি। এইবার দেখতে পাচ্ছেন প্রিফার্ড এবং কাস্টম দুটি অপশন এখানে আছে। তো প্রিফার্ডের জন্য বাই ডিফল্টভাবে দেখতে পাচ্ছেন PHP version এবং MySQL version এখানে দেওয়া আছে এবং ওয়েব সার্ভার NGINX দেওয়া আছে। তো এটি বাই ডিফল্টভাবে আছে, আপনি চাইলে এটি কাস্টমে ক্লিক করে এটিকে চেঞ্জও করে নিতে পারেন। তো বাই ডিফল্টভাবে যেমন আছে এমনই রেখে আমি এটিকে কন্টিনিউতে ক্লিক করে দেবো। তো জাস্ট নিচের দিকে কন্টিনিউতে ক্লিক করে দিচ্ছি। এবার দেখতে পাচ্ছেন আপনি যে ওয়েবসাইটটি তৈরি করবেন সেই ওয়েবসাইটটি লগ ইন করার জন্য একটি ইউজার নেম, পাসওয়ার্ড এবং একটি জিমেল কিন্তু আপনার দিয়ে দিতে হবে। তো এখানে জাস্ট টেম্পোরারি যে কোনো জিমেল দিলে হবে, আপনি লাইভ সার্ভারের জন্য একটি ভ্যালিড জিমেল দিয়ে দিবেন। আমি যেহেতু টিউটোরিয়াল বানাচ্ছি সেহেতু আমি এখানে টেম্পোরারি ইউজার নেম, পাসওয়ার্ড এবং জিমেল এখানে দিয়ে দেবো। তো আমি এখানে অ্যাডমিন দিয়ে দিচ্ছি। আপনি কিন্তু অ্যাডমিন দিবেন না, যেহেতু অ্যাডমিন অনেকেই ব্যবহার করে। আপনি লাইভ সাইটে ব্যবহার করার জন্য যদি ওয়েবসাইটটি তৈরি করেন তাহলে অন্য একটি ইউজার নেম দিয়ে দিবেন, আর যদি টেম্পোরারি প্র্যাকটিসের জন্য করেন তাহলে কোনো সমস্যা নেই। তো আমি অ্যাডমিন দিয়ে দিচ্ছি এবং অ্যাডমিনটিকে কপি করে দুইবার পাসওয়ার্ডটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এবার জাস্ট আমি রাইট সাইডে একটি জিমেল দিয়ে দিব। আমি এখানে টেম্পোরারি একটি জিমেল দিয়ে দিচ্ছি। জিমেলটি দেওয়ার পর জাস্ট নিচে অ্যাড সাইটে ক্লিক করে দেব। তো এখানে WordPress টি আমাদের এখানে লোকাল সার্ভার ইনস্টল হচ্ছে। তো এরকম আসলে এখানে অ্যালাউয়ে ক্লিক করে দেবেন। তো এখানে আপনার একটু টাইম লাগতে পারে, যদিও আমার বেশি টাইম লাগেনি। তো এবার দেখতে পাচ্ছেন আমাদের WordPress টি কিন্তু ইনস্টল হয়ে গেছে। জাস্ট আমরা WP admin এটিতে ক্লিক করলেই আমাদের লগ ইন করার অপশনটি চলে আসবে। তো আমি ক্লিক করে দিচ্ছি। এবার দেখতে পাচ্ছেন আমাদের WordPress লগ ইন করার অপশনটি আমাদের এখানে চলে এসেছে। তো আমরা যে ইউজার নেমটি দিয়েছিলাম সেই ইউজার নেমটি আমরা এখানে দিয়ে দেব। এই লোকাল সার্ভারটিকে আপনারা কেটে দেবেন না, জাস্ট এটি মিনিমাইজ করে দিবেন। তো আমি মিনিমাইজ করে দিচ্ছি। এবার জাস্ট আমরা আমাদের ইউজার নেমটি দিয়ে দেব। পূর্বে আমরা যে ইউজার নেমটি দিয়েছিলাম অ্যাডমিন, তো আমি এটি দিয়ে দিচ্ছি এবং অ্যাডমিনকে কপি করে দুইবার আমরা দিয়ে দিয়েছিলাম পাসওয়ার্ড, তো সেটি আমি এখানে দিয়ে দিচ্ছি। তো আবার দিয়ে দিচ্ছি। এবার জাস্ট এন্টারে ক্লিক করে দেবো অথবা লগ ইনে ক্লিক করে দেবো। তো আমি এন্টার করে দিচ্ছি। দেখুন আমাদের WordPress টি কিন্তু আমাদের লোকাল সার্ভারে সহজেই ইনস্টল হয়ে গেছে। তো এটিকে আমি কেটে দিচ্ছি। তো এবার দেখুন আমরা যদি ওয়েবসাইটটিকে আমরা একটু ভিজিট করি, তো লেফট সাইডে দেখতে পাচ্ছেন অনেকগুলো মেনু অপশন। এই লোগোর সাইটে যে আমরা সাইট নেম দিয়েছিলাম এখানে আমরা রাইট ক্লিক করে সাইটটিকে ভিজিট করব। তো আমি রাইট ক্লিক করে নিউ ট্যাব ওপেন করে নিচ্ছি। এবার দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের একটি ওয়েবসাইট তৈরি হয়ে গেছে, বাট এটি সাদা মাঠা। বাই ডিফল্টভাবে একটি পোস্ট এখানে হ্যালো ওয়ার্ল্ড নামে একটি পোস্ট এখানে তৈরি হয়ে আছে। তো আমরা জাস্ট এই থিমটিকে পরিবর্তন করে দেব। তো সেজন্য আমরা অ্যাপিয়ারেন্স থেকে থিমে ক্লিক করব এবং 2025 এখন ইনস্টল আছে, আমরা জাস্ট 2024কে আমরা এখানে অ্যাক্টিভ করে দেব। অ্যাক্টিভ করে দিলে দেখুন থিম কিন্তু এখানে চেঞ্জ হয়ে গেছে। জাস্ট আমরা যদি এখানে রিলোড মারি, দেখুন আমাদের থিমটি পরিবর্তন হয়ে গেছে। তো আমরা দেখলাম কিভাবে লোকাল সার্ভারে WordPress ইনস্টল করতে হয় এবং থিম কিভাবে পরিবর্তন করতে হয়। তো এবার আমরা দেখব প্রফেশনালভাবে আপনি কিভাবে প্র্যাকটিসের জন্যে আপনি নিজের জন্য একটি ওয়েবসাইট তৈরি করতে পারেন, সেই সমস্ত প্রসেসটি আমি এখন দেখিয়ে দিচ্ছি। তো সেজন্য আমরা অ্যাপিয়ারেন্সে চলে যাব এবং থিমে ক্লিক করব অ্যাগেইন এবং অ্যাড নিউ থিম এটিতে আমরা ক্লিক করে দেবো উপরে। এরপরে আমরা এখান থেকে রাইট সাইডে দেখুন এক্সট্রা লিখে দেবো, এক্সট্রা লিখে সার্চ করব। এক্সট্রা নামের যে থিমটি আছে সেটি কিন্তু আমাদের সামনে প্রথমেই চলে আসবে। জাস্ট আমরা এখান থেকে ইনস্টলে ক্লিক করে দেব। তো এটি একটু টাইম লাগতে পারে। জাস্ট ইনস্টল হওয়ার পর এটিকে অ্যাক্টিভেটে ক্লিক করে দেব।
তো আমি একটু অপেক্ষা করতেছি। দেখুন এটি ইনস্টল হয়ে গেছে। জাস্ট এখানে অ্যাক্টিভেটে ক্লিক করে দেবো। তো আমি অ্যাক্টিভেটে ক্লিক করে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন let's get started with starter template. আমরা চাইলে এটিকে টেমপ্লেট চেঞ্জ করতে পারি। তো আমরা এখানে রিলোড মেরে দেখব। দেখুন এখানেও সাদা মাঠা আমাদের একটি ওয়েবসাইট কিন্তু থিম এখানে সেট আপ হয়ে গেছে। তো এই সেট আপটিকে পরিবর্তন করার জন্যে আমাদের ওয়েবসাইটটি তৈরি করতে হবে। সেজন্য আমরা এখানে let's get started with starter templates, এই টেমপ্লেটস আমরা ক্লিক করে দেব। তো আমরা একটু অপেক্ষা করব। দেখতে পাচ্ছেন এখানে দুটি অপশন আছে, এআই ওয়েবসাইট বিল্ডার এবং ক্লাসিক স্টার্টার টেমপ্লেট। তো আমরা এআই বিল্ডার দিয়ে আমরা টেমপ্লেটটি নিব না, আমরা স্টার্টার টেমপ্লেট এখানে আমরা ক্লিক করে দেবো। রাইট সাইডে দেখতে পাচ্ছেন বিল্ড উইথ টেমপ্লেট, আমরা এখান থেকে টেমপ্লেট ক্লিক করে দেব। এখান থেকে ব্লক এডিটর, এটিতেও আমরা ক্লিক করব না, আমরা জাস্ট এলিমেন্টরের মাধ্যমে আমরা ওয়েবসাইটটিকে এডিট করব। তো সেজন্য আমরা এখানে এলিমেন্টরে ক্লিক করে দেব। তো আমরা একটু অপেক্ষা করব রেডি হওয়া পর্যন্ত। তো কিছুক্ষণ অপেক্ষা করার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের ফ্রি যে টেমপ্লেটগুলো আছে সমস্ত টেমপ্লেট কিন্তু আমাদের এখানে শো করতেছে। আমরা এখান থেকে যে কোনো একটি টেমপ্লেট চুজ করে আমরা কিন্তু এটি আমাদের ওয়েবসাইটে সেট আপ করতে পারি। তো সেজন্যে আমরা যে রিলেটেড ওয়েবসাইটটি তৈরি করব সেই রিলেটেড আমরা টেমপ্লেট এখানে সার্চ অপশনে এসে আমরা সার্চ করে বের করতে পারি। তো আমি যেহেতু পোর্টফোলিও ওয়েবসাইট তৈরি করব সেহেতু আমি যে কোনো একটি এখান থেকে নিয়ে নিচ্ছি। প্রথমটি আমি এখান থেকে ক্লিক করে দিচ্ছি, দেখি এটি ডিজাইন কেমন। তো দেখুন আমরা ডিজাইনটি একটু দেখব, যদি আমাদের ওয়েবসাইটে রিলেটেড হয়, যদি আমাদের পছন্দ হয় তাহলে আমরা এটিকে নিয়ে নিব। তো এটি আমাদের পোর্টফোলিওর জন্য বেটার না, অন্য একটি দেখতেছি। নিচের দিকে যাব, এখানে দেখতে পাচ্ছেন আরেকটি টেমপ্লেট, এটিতে যদি ক্লিক করে দেই এবং একটু স্ক্রল ডাউন যদি করি, এটি একটি ডিজাইনারদের জন্য, হ্যাঁ এটি চলবে, এটি আমাদের পোর্টফোলিওর জন্য এই টেমপ্লেটটি চলবে। তো আমরা এটিকে লেফট সাইড থেকে একটু স্ক্রল ডাউন করব, জাস্ট আমরা এখান থেকে কন্টিনিউ ক্লিক করে দেব। তো এখানে পেজ বিল্ডার এটিকেই এই অপশনটিতে সিলেক্ট থাকা অবস্থায় আমরা এখানে নিচের দিকে কন্টিনিউ ক্লিক করে দেব। কন্টিনিউ ক্লিক করার পর এখানে আপনার সাইটের নাম দিয়ে দিতে পারেন অথবা আপনার নিজের নাম দিয়ে দিতে পারেন। তো আমি লিখে দিচ্ছি মাই পোর্টফোলিও ওয়েবসাইট। রাইট সাইডে আপনি আপনার জিমেলটি দিয়ে দেবেন। তো আমি টেম্পোরারি একটি জিমেল দিয়ে দিচ্ছি ভিডিও বানানোর পারপাস। তো জিমেলটি দেওয়া হয়ে গেলে এখান থেকে এক্সপার্টে ক্লিক করে দেবেন। এখান থেকে my self company এটিতে আমি ক্লিক করে দেবো। ক্লায়েন্টের জন্য হলে আপনি ক্লায়েন্ট সিলেক্ট করতে পারেন। তো এখান থেকে I understand let's go এটিতে চেকমার্ক করে জাস্ট কন্টিনিউ ক্লিক করে দেবো। তো এবার দেখতে পাচ্ছেন we are building your website, আমাদের ওয়েবসাইটটি কিন্তু তৈরি হচ্ছে। দেখুন ওয়েবসাইটটি তৈরি হয়ে গেছে। Congratulations, your website is ready. Just আমরা নিচের দিকে এসে ভিউ your website এটিতে আমরা ক্লিক করে দেবো। তো আমি ক্লিক করে দিচ্ছি।
দেখুন আমাদের ওয়েবসাইটটি কিন্তু তৈরি হয়ে গেছে। জাস্ট আমরা ভিজিট করব ওয়েবসাইটে। দেখতে পাচ্ছেন আমাদের ওয়েবসাইটটি কিন্তু তৈরি হয়ে গেছে। কমপ্লিট একটি টেমপ্লেট আমাদের এখানে সেট আপ হয়ে গেছে। আমরা পূর্বে যে ট্যাব নিয়েছিলাম এটিকে যদি আমরা রিফ্রেশ করি, দেখতে পাচ্ছেন এখানেও আমাদের ওয়েবসাইটটি কিন্তু চলে এসেছে। আমরা যদি এই ওয়েবসাইটটিকে আমাদের মতো করে সাজাতে চাই তাহলে উপরে দেখতে পাচ্ছেন এডিট উইথ এলিমেন্টর, এই এডিট উইথ এলিমেন্টরে আমরা ক্লিক করে দিয়ে এই পুরো ওয়েবসাইটটিকে আমরা চেঞ্জ করে নিতে পারি। তো সেটি কিভাবে করব সেটি আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন এই আর্টিকেলগুলো আপনি নিজের মতো করে লিখে দিবেন চেঞ্জ করে। এখানে দেখতে পাচ্ছেন আর্টিকেল, এই আর্টিকেলগুলো আপনি নিজের মতো করে লিখে দিবেন, এগুলো পরিবর্তন করে। এবং এখানে যে পিকচার আছে, এখানে রিসেন্ট প্রজেক্ট, আপনি যে প্রজেক্টে রিসেন্ট কাজ করতেছেন সেই প্রজেক্টের একটি পিকচার এখানে দিয়ে দেবেন, এটি পরিবর্তন করে। এবং নিচের দিকে দেখতে পাচ্ছেন আরও কিছু পিকচার এখানে দেওয়া আছে, এই পিকচারগুলো আপনি পোর্টফোলিও হিসাবে আপনার কাজের রিলেটেড ছবিগুলো এখানে সেট আপ করে দিবেন। এখানে আপনার কন্টেন্টগুলো চেঞ্জ করে দিবেন আপনার মতো করে, এখানেও আপনার মতো করে আপনার কন্টেন্টগুলো চেঞ্জ করে দিবেন। তো এই ভিডিওতে আমি কমপ্লিট কাস্টমাইজ দেখাতে পারবো না, তো আমি যেহেতু এখানে ইনস্টল করার প্রসেসটি আমি এখানে দেখিয়ে দিচ্ছি এবং ওয়েবসাইট কীভাবে তৈরি করতে হয় সেটি আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি। এখানে জাস্ট আপনার ছবিটি এখানে দিয়ে দিতে পারেন এবং আপনার সম্পর্কে কিছু এখানে কন্টেন্ট লিখে দিতে পারেন। লিখে দিলে আপনার কিন্তু একটি পোর্টফোলিও ওয়েবসাইট কমপ্লিট হয়ে যাবে। এখানে আপনার কন্ট্যাক্টের জিমেলটি দিয়ে দিবেন। তো আমি জাস্ট একটু কাস্টমাইজ করে দেখাচ্ছি। জাস্ট এলিমেন্টর আমি এডিট করে নিচ্ছি, এডিট উইথ এলিমেন্টরে ক্লিক করে কিভাবে আপনি কাস্টমাইজ করবেন সেটি দেখে দিচ্ছি। তো পরবর্তী ভিডিওতে আমি দেখাবো কিভাবে এই ওয়েবসাইটটিকে মাইগ্রেশন করতে হয়, লাইভ সার্ভারে সেটআপ করতে হয় এবং কিভাবে একটি ওয়েবসাইটকে কাস্টমাইজ করতে হয়, পরবর্তী ভিডিওতে আমি দেখাবো। তো আমি এটিকে জাস্ট এডিট করার পর জাস্ট আমি এখান থেকে লেখাগুলো কমপ্লিট চেঞ্জ না করে আমি জাস্ট পিকচারটিকে চেঞ্জ করে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা কাস্টমাইজ করবেন। তো আমি রাইট সাইডে যাচ্ছি এবং এখান থেকে জাস্ট আমরা এই পিকচারে ক্লিক করে দেবো। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের লেফট সাইডে পিকচার চেঞ্জ করার অপশন চলে এসেছে, চুজ ইমেজ, এটিতে আমরা ক্লিক করে দেবো। আমি ক্লিক করে দিচ্ছি। এবার আমরা মিডিয়া লাইব্রেরিতে চলে যাব এবং রাইট সাইডে দেখতে পাচ্ছেন পিকচারটি চলে এসেছে। এই পিকচার থেকে আমরা পিকচারের সাইজটিকে দেখে নেব, 360 বাই 540 পিক্সেল। তো আমরা এখান থেকে সাইজটি নেওয়ার পর আমরা এই সাইজের একটি ইমেজ আমরা তৈরি করে নেব। আপনি চাইলে ক্যানভা দিয়েও তৈরি করতে পারেন অথবা ফটোশপ দিয়েও তৈরি করতে পারেন। আমি একটি ছবি আপলোড করে দেখিয়ে দিচ্ছি। তো আমি এখান থেকে আপলোডে ক্লিক করে দেবো, আপলোড ফাইলে ক্লিক করে দেবো। তো আমি অন্য একটি ইমেজ এখানে সিলেক্ট করে আমি সেট আপ করে দেখাচ্ছি। তো এখান থেকে আমি ডিভাইস থেকে এই ইমেজটি চুজ করে নিচ্ছি, সিলেক্ট করে জাস্ট এখানে ওপেনে ক্লিক করে দেব। তো আমি ওপেনে ক্লিক করে দিচ্ছি। এবার দেখুন আমাদের পিকচারটি কিন্তু এখানে চলে এসেছে। জাস্ট আমরা নিচের দিকে সিলেক্টে ক্লিক করে দিলেই পিকচারটি সেট আপ হয়ে যাবে। জাস্ট উপর থেকে পাবলিশে ক্লিক করে দেব।
তো পাবলিশে ক্লিক করার পর আমরা যদি এখন ওয়েবসাইটটা ভিজিট করি, তো আমি এখান থেকে ভিজিটে ক্লিক করে দিচ্ছি এবং নিউ ট্যাবে ওপেন করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমাদের পিকচারটি কিন্তু এখানে সেট আপ হয়ে গেছে। তো সম্পূর্ণ ওয়েবসাইটটি এডিট করে এভাবেই আপনারা কন্টেন্টগুলোকে, লেখাগুলোকে চেঞ্জ করবেন আপনাদের মতো করে এবং পিকচারগুলোকে আপনাদের পোর্টফোলিও কাজের স্ক্রিনশট নিয়ে নিয়ে ঠিক এইভাবে আপনারা সম্পূর্ণ ওয়েবসাইটের পিকচারগুলো চেঞ্জ করবেন। আপনারা যে রিলেটেড কাজ করেন সেই কাজের স্ক্রিনশট নেবেন এবং অ্যাডোবি ফটোশপ অথবা ক্যানভা দিয়ে আপনি সাইজটিকে আগে দেখে নেবেন। সাইজ অনুযায়ী আপনি পিকচারটি তৈরি করার পর এখানে পিকচারটিকে চেঞ্জ করে দিবেন এবং কন্টেন্টগুলো, লেখাগুলোকে এভাবে চেঞ্জ করে দিলেই কিন্তু আপনার পোর্টফোলিও ওয়েবসাইট তৈরি করতে পারবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে, যদি হেল্পফুল হয়, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে বাজিয়ে দিবেন, যাতে করে এরকম নতুন নতুন ভিডিও পোস্ট করার সাথে সাথে আপনার কাছে চলে যায়। তো সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। Till then, bye bye.